এটি আমার ছাদ বাগানের ম্যাজেন্টা কালারের ম্যান্ডিভেলা। লাল, সাদা, হলুদ, পিঙ্ক এইসব ম্যান্ডিভেলার থেকে কিন্তু রেড কালার বা ম্যাজেন্টা কালারের ম্যান্ডিভেলার যত্ন কিন্তু খুবই কঠিন। তো কিছুদিন আগে গাছটির কুড়ি ধরে যাচ্ছিলো, অতিরিক্ত রোদের কারণে আমি ছায়াতে রেখেছিলাম। এই গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে, রোদ হলেই কিন্তু ফুল হয়, ফুল ফোটে। তো অতিরিক্ত রোদ কিন্তু পছন্দ করে না, কিন্তু রোদ পছন্দ করে। কেমন রোদে আপনারা দেবেন? যদি আপনারা ডাইরেক্ট সারাদিন রোদে রাখেন সেক্ষেত্রে আপনারা উপরে গ্রিন নেট দিয়ে দেবেন। আর যদি সকালে দু তিন ঘন্টা রোদ আসে এরকম জায়গায় রাখলেও কিন্তু খুব ভালো ফুল হয়। ম্যান্ডিভিলা হচ্ছে অ্যালামন্ডা গোত্রীয়। অ্যালামন্ডা, ম্যান্ডিভিলা এই একই কিন্তু প্রজাতির। এরা ফুলের আকার বা গঠনটা অনেকটা এক হলেও পাতার গঠন ভিন্ন প্রকৃতির হয়। লতা জাতীয় বহু বর্ষজীবী আপনার ছাদ বাগানে কিন্তু সারা বছরই আলো করে থাকবে। বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসটা বাদে কিন্তু সারা বছরই ফুল হয়। আর বর্ষার বৃষ্টির জল পেলে কিন্তু বন্ধুরা আরও খুব সুন্দর ফুল হয়। আমি কিছু কলার খোসা গাছের গোড়ায় দেওয়ার ফলে এত সুন্দর ফুল এসেছে। আর ফুলের সাইজটা দেখুন অনেকটাই বড়। তো আপনারাও কিন্তু ম্যান্ডিভিলা গাছ আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। আমার কাছে এই কালারটা আছে, আরও অন্যান্য কালার আমার ছাদ বাগানে অ্যাড করার খুব ইচ্ছা আছে। অবশ্যই যদি আমি ছাদ বাগানে নিয়ে আসি অবশ্যই সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই ভালো থাকবেন, গাছ করবেন, গাছ নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। যেটুকু আপনাদের জায়গা থাকুক না কেন, এমনকি ছাদ বাগানে যদি কিছু অল্প জায়গা থাকে গাছ করার, অবশ্যই গাছ করুন। প্রথম প্রথম একটি দুটি গাছ করুন, যখন আপনাদের ভালোবাসা এদের প্রতি বেড়ে যাবে দেখবেন এটা একটু নেশায় পরিণত হবে। একটা দুটো গাছ নিয়ে আসার পরে অনেক গাছই কিন্তু আপনাদের লাগাতে ইচ্ছা করবে। আর একটি দুটি গাছ যত্ন পরিচর্যা করতে করতে যখন আপনাদের মনে সাহস হয়ে যাবেন যে না আপনারাও গাছ করতে পারবেন, তো আপনারাও কিন্তু গাছ নিয়ে এসে লাগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।